কিরে টিয়া তাড়াতাড়ি কর তোর দাদা তো খেয়ে বেরো বেড়ে সরি দিদি আমি তাড়াহুড়ো করলে আমি না তুই কথা বলছিস উঠে জুতো সেলাই থেকে চণ্ডী সবই তো আমি করি কিন্তু তোমার পরিবারে তো লোক বেশি কি পাগলের মতন বকছিস তুই টিয়া এখানে আবার আমাদের পরিবার তোর পরিবার কি আছে পরিবার তো একটাই সেটা তোমার মনে হতে পারে কিন্তু আমার নয় দাদা আজ কাজে লোক আনছে মামা তোমরা মোর চারজন কিন্তু আমরা আমি আর রাকেশ মোর দুজন আমাদের নিজেদের সংসার হলে কি আমাকে এত কাজ করতে হবে টিয়া কি হয়েছে তোর আজ তুই এভাবে কথা বলছিস তুই বল আমাকে কি চাস তুই আমার আর এক সংসারে খেতে ভালো লাগছে না দিদি আজ আমি একা কিন্তু ভবিষ্যতে আমার সন্তান হবে তার জন্য সঞ্চয় চাই রাকেশ যে রোজগার করে তার পুরোটাই দাদার হাতে তুলে দেয় একবার ভাবো আমাদের তো একটা ভবিষ্যৎ আছে ঠিক আছে প্রতি মাসে কত টাকা তুই জমাতে পারবি আমি জানি না কিন্তু তোর মনে যে কালো কালিমা জমে গেছে তা আমি হলফ করে বলতে পারি

আরে যার রোজগার করার মুরদ নাই তার এত কোথাও পাওয়া যায় এই তোমার কাছে ছিল না আমার জানা ছিল না রে জানা